কান্দিতে বিষয় সম্পত্তি লিখে নেওয়ার পর মাকে বাড়ি থেকে বের করে দেওয়ার অভিযোগ। ছয় মাস ধরে দিন কাটছে রাস্তায়, বিচার চেয়ে মহকুমা শাসকের দ্বারস্থ পৌড়া। স্বামীর মৃত্যুর পর বিষয় সম্পত্তি লিখে নেওয়ার অভিযোগ ছেলের বিরুদ্ধে, এরপর বাড়ি থেকে বের করে দেওয়ার অভিযোগ ছেলে বৌমার বিরুদ্ধে। বাড়ি থেকে বেরিয়ে ঠাঁই হয়েছে রাস্তায়। গত ছ মাস ধরে এভাবেই কাটছে পৌড়ার। তাই শুক্রবার ছেলে বৌমার বিরুদ্ধে বিচার চেয়ে কান্দি মহকুমা শাসকের দ্বারস্থ হলেন মা। কান্দি কালীবাড়ি মোড়ে ওই পৌড়ার বাড়ি ছিল। প্রায় তিন বছর হলো স্বামী কানাইলাল ঘোষের মৃত্যু হয়েছে। বাড়ির পাশে মৃত স্বামীর মিষ্টির দোকানও ছিল। এছাড়াও ভরতপুর থানার মধুপুর গ্রামে পৌড়ার গ্রামের বাড়ি ও জমি ছিল। কিন্তু স্বামীর মৃত্যুর পর সমস্ত বিষয় সম্পত্তি ছেলের নামে হয়ে যায়। পৌড়ার অভিযোগ, ওই সকল বিষয় সম্পত্তি তার কাছে জোর করে লিখিয়ে নেওয়া হয়েছিল। এরপর কান্দি কালীবাড়ি মোড়ের বাড়িতে ছেলে বৌমার সঙ্গেই থাকতেন পৌড়া। পৌড়ার অভিযোগ, বিষয় সম্পত্তি লিখে দেওয়ার পরেই তার ওপর শারীরিক ও মানসিক অত্যাচার করত ছেলে বৌমা। এরপর ছয় মাস আগে একদিন রাতে তাকে বাড়ি থেকে মারধর করে বের করে দেওয়া হয়। এরপর রাস্তায় ঠাঁই হয়েছে তার। পৌড়া বলেন, বিষয় সম্পত্তি লিখে নেওয়ার পর ছেলে ও বৌমা আমাকে মারধর করে বাড়ি থেকে বের করে দিয়েছে। এখন রাতে পরের বারান্দায় ঘুমিয়ে থাকি, আর দিনে রাস্তা রাস্তায় ঘুরে বেড়াই। পাড়ার একটি হোটেলের সামনে ভিক্ষে করতে হয়। নিজের বাড়ির দিকে তাকাতেও যেতে দেয় না ছেলে বৌমা। কান্দির বাসিন্দা প্রদীপ সিং বলেন, মহিলার প্রতি চরম অন্যায় হয়েছে। আমরা ওনার ছেলেকে বোঝানোর চেষ্টা করেও পারিনি। তাই কয়েকজন মিলে ওই মহিলার পল্টুর ভাতের হোটেলে একবেলা খাওয়ার ব্যবস্থা করেছি। এদিকে এই ঘটনার বিচার চেয়ে শুক্রবার কান্দি মহকুমা শাসকের দ্বারস্থ হন ওই পৌড়া। ছেলে ও বৌমার বিরুদ্ধে একটি লিখিত অভিযোগও করেছেন তিনি। অভিযোগ পেয়ে কান্দি মহকুমা শাসক উৎকর্ষ সিং বলেন, বিষয়টি খোঁজ নিয়ে ব্যবস্থা নেওয়া হবে। এ বিষয়ে অভিযুক্ত ছেলের মোবাইলে বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে প্রায় তিন ঘন্টা কল করেও তিনি রিসিভ করেননি। এদিন দুপুরের দিকে অভিযুক্তের বাড়িতে গিয়ে দেখা যায় তালাবন্ধ বাড়ি। এই ঘটনায় কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight.
এবং nine eight zero zero four two nine zero two one.
দিচ্ছে না।
আপনি কি কারণে আজকে এসডি অফিসে এসেছেন?
ওই ওই ছেলে বউ তাড়ি দিচ্ছি, সব নিচে দিকে তুই পথে পথে বেড়াচ্ছি, লোকের বাড়ি
কি ঘটনাটা কি ঘটেছিল একটু বলুন।
লোকের বাড়ি বাড়ি বেড়াচ্ছে, আর কদিন খেতে দেবে?
কি কারণে জন্য আপনাকে বাড়ি থেকে বার করে দিয়েছে?
এই জমি জায়গা নিয়ে নিচে দিয়ে
আমার ওই বোনটার জমি জায়গা সব ব্যাংকে টাকা তুলবো বলে সব লিখে নিয়েছে। তারপরে ওকে বাড়িতে সেই দিন থেকে মারধর করছে এবং ওর বৌমা ওকে মারছে, মেরে তাড়িয়ে দিচ্ছে।
বাড়িতে থাকতে দিচ্ছে না।
আর ও রাস্তায় রাস্তায় বেড়াচ্ছে। ও বলতে গেলে ওকে বলছে আমার কান্দি থানা কিনা আছে, ভরতপুর থানা কিনা আছে, আমার উকিল সব কেনা আছে, তো যার কাছে যাবি যা। এই কথা ওকে বলছে, ওকে মারছে। তখন ও চলে গেছে আমার এক বোনের বাড়ি চোয়াতর, তো আমাদের বাড়ি গোকর্ণ। এইভাবে ও আজকে দু ছ মাস এরমভাবে বেরিয়ে বেড়াচ্ছে।
কারা করছে এরকম, কারা মারধর করছে?
মারধর করছে ওর বেটা বক্রেশ্বর, বৌমা
কি কারণে মারধর করছে?
মারধর করছে, ওকে বাড়িতে থাকতে দেবে না। জমি জায়গা লিখে দিয়েছে
যে আপ- যে আপনাকে কথাগুলো বলেছে তার কি নাম?
ওটা বক্রেশ্বর। আর বৌমাটার নাম যাই না, বৌমা বৌমার নামটা
বৌমা বৌমা শুধু থাকতে দিচ্ছে না, গলা ঢুকতে বাড়িতে দিচ্ছে।
বাড়িতে একবারই ঢুকতে দিয়েছে,
বৌমার মা থাকছে আর আমাকে থাকতে দিচ্ছে। বৌমার মা থাকছে, আমাকে থাকতে দিচ্ছে না, সব নিয়ে দিচ্ছে, এমনি করে নিয়ে দিয়েছে।
কতদিন থেকে ঘটনাটা ঘটেছে?
হয়ে গেছে আজ আজ মনে কর মনে কর তিন বছর হয়ে গেছে মারা।
লিখে নিয়ে যায় তিন বছর হলো। আর এই বাড়ি থেকে ছ মাস সাত মাস বের করে।
আজকে আপনি অভিযোগ জানতেছেন এসডি অফিসে?
হ্যাঁ।
মহকুমা শাসককে একটা দরখাস্ত দিলাম, সমস্ত ঘটনা লিখে। ওকে ছেলে মারে, বৌমা মারে, মেরে বাড়ি থেকে বার করে দিয়েছে। ওকে বাড়িতে থাকতে দিচ্ছে না, খেতে দিচ্ছে না, ঘরের ভেতরে চাল ডাল সব ভরা আছে, হ্যাঁ, ওকে বাড়ি থেকে বার করে দিচ্ছে। রাস্তায় ও পড়ে আছে, খেতে পাচ্ছে না। আমরা পাশের একটা হোটেলে, পল্টুর হোটেলে আমরা ওকে খাওয়ার ব্যবস্থা করে দিয়েছি। এই আমি ওকে প্রায় এক বছর ধরে আমার কাছে মাসখানেক আগে এসছিল। এদার ওদা আমরা ভরতপুর থানা এদার গিয়েছিলাম, তা ও ছেলের বক্তব্য যেখানে যাবি যা, আমার সব কেনা আছে।
কি নাম আপনার?
আমার নাম প্রদীপ সিংহ, পদু সিং বলে কানিতে সবাই চেনে।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, Mi, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad।
Mobile number eight one seven zero double eight zero eight eight.